Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. আজকেও কিন্তু এসে গেছি একটা নতুন ইয়াম্মি রেসিপি নিয়ে। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আমি গ্যাসে কিন্তু করবো না, করবো আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। তোমরা হয়তো ভাববে যে এই রেসিপিটা কি আদৌ হবে এই রাইস কুকারে? অফকোর্স হবে, আর সেটা তোমাদের সামনেই দেখাবো। তো রেসিপিটা কি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে চিকেন শামি কাবাব। হ্যাঁ, এই চিকেন শামি কাবাবটাই তোমাদেরকে আজকে আমি করে দেখাবো আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। আর বেশি কথা বলবো না, সোজাসুজি চলে যাচ্ছি আমার রান্নাঘরে। কিন্তু তার আগে তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে যারা এখনো করোনি, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবে না, কারণ যখন আমি নতুন কোনো ব্লগ আনবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। তো চলো এবার আমার কিচেনে। Welcome all of you to my kitchen. এবার তোমাদের সামনে আমি করে দেখাবো চিকেন শামি কাবাব। আর চিকেন শামি কাবাবের একটা দারুণ মজা হচ্ছে যে বেশিরভাগ ইনগ্রেডিয়েন্টসগুলোই কিন্তু আমি এটাকে সেদ্ধ করতে হবে, আর সেদ্ধ করে তারপর ওটাকে পেস্ট করে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে তৈরি হবে চিকেন শামি কাবাব। আর কথা বলবো না, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে আমি রাইস কুকারে শামি কাবাবটা বানাবো।
প্রথমে রাইস কুকারের সিরামিক কোটেড বোলে 500 গ্রাম মতো বোনলেস চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 200 গ্রাম সোকড ছোলার ডাল অ্যাড করলাম। ছোলার ডালটা আমি আগের দিন রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা এটাকে ইচ্ছে করলে 4 থেকে 5 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে পারো। এরপর আমি এতে 6টা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজড আলুর টুকরো, একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো, কয়েকটা আদার টুকরো, 10 থেকে 12খানা রসুনের কোয়া দিয়ে দিলাম। তার সাথে অ্যাড করে দিলাম কিছু গোটা গরম মশলা, যেমন একটা বড় দারচিনি টুকরো, 4টে শুকনো লঙ্কা, একটা গোটা জয়িত্রীর ফুল, একটা বড় এলাচ, কয়েকটা লবঙ্গ এবং ছোট এলাচ। তার সাথেই অবশ্যই আমি 1 চামচ শাহি জিরা দিয়ে দিলাম। তোমরা শাহি জিরার বদলে এখানে নর্মাল জিরেও দিতে পারো। আর আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। এরপর পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো, নুন 2 চামচ আর 1 চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে স্টার করে আমি বোলটা রাইস কুকারের ভেতরে বসিয়ে দিলাম। এরপর আমি রাইস কুকারের লিডটা বন্ধ করে দিয়ে আমি স্টার্ট বাটনটা অন করে দিলাম। স্টার্ট বাটন অন করার পরে আমি স্টিম অপশানটা সিলেক্ট করে এটাকে ক্লিক করলাম এবং 50 মিনিট মতন আমি এটাকে সেদ্ধ করতে দিলাম।
তো যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে, এর মাঝখানে তোমাদেরকে আমি এই আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারের কিছু ফিচার্স এবং তার ফাংশনালিটিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। Agaro Regal electric rice cooker has 8 in 1 built in cooking mode. এটার সঙ্গে দেওয়া হয়েছে একটা সেরামিক কোটেড বোল, যেখানে মেন কুকিংটা হয়। আমি কালাকাতটা এই কুকিং বোলেই বানাবো। আর এটা হলো the main heating plate. এর সঙ্গে একটা রিমুভেবল স্টিম ওয়েন্ট প্রোভাইড করা হয়েছে, যেটা খুব ইজিলি রিমুভ করা যায় আর ক্লিনও করা যায়। This is the main cooking unit, which has a digital display panel. তো চলো তোমাদের একটু এই প্যানেলের ফাংশনালিটিটা ডিটেলে বলে দিই। চলে আসি এই আগারো ইলেকট্রিক রাইস কুকারের ডিজিটাল কন্ট্রোল প্যানেলে। এখানে একটা এলইডি স্ক্রিন প্রোভাইড করা হয়েছে ফর অল the functions. যেমন আগেই বলেছি, this rice cooker has 8 in 1 built in cooking mode like white rice, brown rice, low carb rice, etcetera. Also, plus and minus button to adjust the cooking time is given, along with the preset button and keep warm button. So ফার্স্টে আমরা মেন সুইচটা অন করে নেব along with the power button. আর দেখো, এলইডি ডিসপ্লে প্যানেলটা এখন শো করছে। তো আমরা ফার্স্টে প্রেস করলাম white rice button and just see, after a few seconds the panel shows the running dots, indicating that the process has started. Similarly, we can select the brown rice option to cook the brown rice. Next comes the option of low carb white or brown rice. যদি আমরা low carb white rice বাটনটা প্রেস করি, then by default 25 minutes of cooking time is getting displayed. তোমরা সেটা ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারো using the plus and minus button. Similarly, for the low carb brown rice, 40 minutes is the default cooking time. Next comes the short grain button to cook anything like dal or curry, etc. The functionality is exactly the same as the white rice option. To make dahi or curd, use the porridge option. It is select করলে the default time is 1 hour and 30 minutes. Steam button is used to do any kind of steaming like egg boiling, vegetable or momo steaming, etc. The default time is 10 minutes, which can be increased to 90 minutes or reduced to 5 minutes. যদি স্লো কুক অপশনটা ইউজ করো, then by default 2 hours এর কুকিং টাইম সিলেক্ট হবে and this can be increased to 8 hours. এবারে আসি প্রিসেট টাইমার বাটনে। ফার্স্টে আমি যে কোনো একটা কুকিং অপশন সিলেক্ট করে নেব, like white rice. Next, using the preset button আমি যে কোনো একটা টাইম সেট করব up to 24 hours. Once done, I will keep it as it is. So after the selected time, cooking will get started automatically. It also has a keep warm button which gets activated automatically after the cooking complete.
তো সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নিই যে ডাল আর চিকেনটা কিরকম বয়েল হয়েছে। হ্যাঁ, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে তোমরা সেদ্ধ করবে যাতে গলে না যায়। এবার এটাকে কিছুক্ষণ বাইরে রেখে ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেলে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এটাকে পেস্ট করতে দেব। একেবারে পুরোটা আসবে না, তাই আমি অর্ধেক অর্ধেক করে এটাকে বেটে নেব। চিকেন আর ডাল আমরা একসাথে পেস্ট করা হয়ে গেছে এবং পুরোটা একটা আলাদা কন্টেনারে এরপর ঢেলে দিলাম। এর মধ্যে এবারে অ্যাড করে দিলাম কিছু ফ্রেশ কুচনো ধনেপাতা আর কুচনো পুদিনা পাতা। এরপর আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে তোমাদেরকে বলে রাখি প্রসঙ্গত যে আমি কিছুটা পেস্ট ডিম দেওয়ার আগেই একটা আলাদা পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ যাতে আমি এটা পরের দিনও খেতে পারি। তোমরা কিন্তু যদি মনে করো যে এটাকে পরে কিছুটা পেস্ট আলাদা করে রেখে দেবে এবং সেটাকে পরে আবার কাবাবের আকার করে তোমরা তৈরি করবে, সেটা কিন্তু তোমরা অবশ্যই একটা এয়ার টাইট কন্টেনারে ফ্রিজে রেখে দেবে। এটা কিন্তু 4 থেকে 5 দিন খুব ভালো থাকবে। ডিম দিলে খুব সুন্দর একটা বাঁধন আসে। এবার সবকিছু একসাথে আবারও ভালো করে মেখে নেব আর তারপর শেপ দিয়ে নেব। এটাকে আমরা শ্যালো ফ্রাই করব, তাই অল্প একটু সাদা তেল দিলাম সেই সিরামিক কোটেড বোলে এবং সেই বোলটা আবারও রাইস কুকারের ভেতরে প্লেস করে দিলাম। তেল দেবার আগে রাইস কুকারে স্টার্ট বাটন ক্লিক করে হোয়াইট রাইস মোড অন করে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি অলরেডি টিক্কির শেপ দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতন শেপের কাবাব বানাতেই পারো। এরপর কয়েকটা টিক্কি শেপের কাবাবগুলো ছেড়ে দিলাম গরম তেলে। একটা সাইড হয়ে যাবার পর অন্য সাইড উল্টে নেব। প্রথম ব্যাচে চিকেন শামি কাবাব রেডি হয়ে গেছে। এবার বাকি টিক্কিগুলো ভেজে একটা সার্ভিং প্লেটে গরম গরম সার্ভ করব with salad and tomato chutney. Green চাটনিও কিন্তু এটার সাথে দারুণ যাবে। তো তৈরি হয়ে গেল yummy chicken shami kebab and now it's time to serve.
তো তোমরা দেখতেই পেলে যে কত সহজে আমি বানিয়ে দিলাম চিকেন শামি কাবাব, তাও আবার কিন্তু আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। তো এবার তো টেস্টিংয়ের পালা, আর আমার টেস্টার অ্যাজ ইউজুয়াল আমার হাজব্যান্ড অনির্বাণ, তো ওকে একটু টেস্ট করতে দিই, দেখি ও খেয়ে কী বলে।
বেশ ক্রাঞ্চি হয়েছে। আর এটাকে একটুখানি ভাঙি, ভেঙে না, ভেতরটা একদম পুরো পারফেক্ট।
ক্রাঞ্চি দেখাও তারা একটু ভালো করে দেখি।
এই দেখো, খুব সুন্দর ভেতরটা একদম, মানে পুরো জিনিসটা ভালোভাবে বসে গেছে জিনিসটা।
হ্যাঁ চলো তুমি আবার টেস্ট করে বলো কেমন হয়েছে।
এবার টেস্ট করে দেখি, গন্ধটা তো খুব ভালো আসছে। একটু সসের মধ্যে ডিপ করলাম।
ভালো হয়েছে।
Very good.
আর এটা কিন্তু খুব ডিপ ফ্রাই হবে না, এটা শ্যালো ফ্রাই।
না, এটা শ্যালো ফ্রাই হয়েছে, বেশি ডিপ ফ্রাই নয় এটা।
হ্যাঁ
সো জাস্ট কাবাবের মতো যেরকম হয়, কাবাব
হ্যাঁ।
তো সেরকম অতটা ডিপ ফ্রাই হয় না।
আচ্ছা, এবার আমি একটু টেস্ট করে দেখি।
এক্সেলেন্ট হয়েছে। দেখো কেমন লাগছে খেতে।
ভেতরটা তো দেখো বেশ ভালোই হয়েছে। এবার
ভেতরটা একদম পুরো পারফেক্ট হয়েছে, পুরো ব্লেন্ডিংটা। এটা এমনিও খাওয়া যায়, প্লাস কোনো রুটি সব কিছু দিয়ে খাওয়া যাবে।
সত্যি ভালো হয়েছে। এটা তোমরা স্টার্টার হিসেবে মেনলি খেতে পারো,
এনিথিং স্টার্টার সঙ্গে কোনো রুটি বা নান দিয়েও ডিপেন্ড করছে।
সেটা অনেকে রুটি খায় না বা ডিপেন্ড করে, বাট সিরিয়াসলি এটা কিন্তু তোমরা ট্রাই করবে, কারণ তোমাদেরকে
আর বাড়িতে কেউ এলে এটা কিন্তু really it's a very good thing to do.
আর এটা তোমাদের দেখালামই যে তোমরা যদি এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দাও, এটা কিন্তু খুব ভালোভাবে 4 থেকে 5 দিন কিন্তু থাকবে। তো গেস্ট আসার আগে তোমরা এরকমভাবে রেডি করে রেখে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দেবে, আর গেস্ট এলে এরকম সুন্দরভাবে শ্যালো ফ্রাই করে সার্ভ করবে। তো সিরিয়াসলি খেতে ভালো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো তোমরা দেখতেই পেলে যে কত সহজে আমি কিন্তু এই চিকেন শামি কাবাবটা বানালাম আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে। তোমরা হয়তো অনেকেই ভেবেছিলে আগে যে এইসব রেসিপিস কিন্তু শুধুমাত্র গ্যাস না, মানে গ্যাসেই করা যায়, কিন্তু না, তোমরা কিন্তু এরকম নানা রকম রেসিপিস কিন্তু এই আগারো ইলেকট্রিক মানে আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারে বানাতেই পারবে। তো আমার ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে কিন্তু পারচেস লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমাদের যদি মনে হয় তোমরা অবশ্যই পারচেস করতে পারবে। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমি আবার রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন আমি নতুন কোনো ভিডিওস আনবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। তো ভিডিও শেষ করার আগে যেটা আমি সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye and take care.